হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আমার সুন্দরবনের তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তবে কথা না বাড়িয়ে চলো ঘুরে আসি নতুন কোনো অজানার পথে। সকাল সকাল বেরিয়ে পড়লাম তিনজনে, আমি, সঞ্জয় দা আর সুমন ভাই। দেখতে গেলাম সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য। সত্যিকারে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গিয়ে আমার মন ছুঁয়ে গেল।
এ দারুণ জায়গা নিয়ে এসেছে।
সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপে রয়েছে, যেটা গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী একত্রিত হয়েছে।
I am coming, coming, I am coming, I am coming.
ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান এবং বাঘ সংরক্ষণের স্থান হলো সুন্দরবন জাতীয় উদ্যান। এটি ভারতের সুন্দরবনেই অবস্থিত। সুন্দরবনের বর্গ কিলোমিটারে ৬০১৭ বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে, আর বাকি ভারতের মধ্যে রয়েছে ৪১৪২ বর্গ কিলোমিটার।
আমাদের সুমন ভাই আমাকে নিয়ে এসেছে। সুমন ভাই বসে আছে।
দক্ষিণ 24 district human development report অনুযায়ী সুন্দরবনে ১০২টি বদ্বীপ বর্তমানে, যার মধ্যে ৫৪টিতে জনবসতি আছে এবং বাকি ৪৮টিতে সংরক্ষিত অরণ্য। এলাকার ২৫,৫০০ বর্গ কিলোমিটার, ৯,৮০০ বর্গ মাইল আয়তন। জনসংখ্যা প্রায় ৩৯ লক্ষ জনসংখ্যা। বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে। তোমরা আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট ও লাইক দিতে ছেড়ো না। সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইডিতে ক্লিক করো, তাহলে নতুন নতুন ভিডিও দেখাতে আমি আনন্দিত হব। আজকের জন্য টাটা।